আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা আপডেট সংবাদ, জোর করে গদি ধরে রাখতে বেসামাল হয়ে উঠেছে সরকার, বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব আতঙ্কের পরিস্থিতি তৈরি করতে মরিয়া সরকার, বলছে রিজভী। এদিকে গণতন্ত্র মঞ্চে ভাঙন, রাজনীতিতে নতুন মেরুকরণের ইঙ্গিত। এরপর জানিয়ে দিব তত্ত্বাবধায়ক নিয়ে বিদেশিদের চাপ নেই, বলছে ওবায়দুল কাদের। আরও জানিয়ে দিব ইভিএম আতঙ্কে সিটি নির্বাচনের প্রার্থীরা, বলছে জি এম কাদের। সর্বশেষ জানিয়ে দিব রোয়াংছড়িতে তিনজনের গুলিবিদ্ধ লাশ উদ্ধার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জোর করে গদি ধরে রাখতে বেসামাল হয়ে উঠছে সরকার, বলছে মির্জা ফখরুল। দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপির নেতাকর্মীদের জামিন আবেদন নামঞ্জুরের ঘটনাকে দেশের বিচার ব্যবস্থার ওপর বর্তমান অবৈধ সরকারের নগ্ন হস্তক্ষেপ উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী সরকার নিজেদের গদি জোর করে ধরে রাখতে আদালতকে দিয়ে বিএনপি নেতৃবৃন্দের জামিন নামঞ্জুর এবং কারাগারে প্রেরণ করতে বেপরোয়া ও বেসামাল হয়ে উঠেছে। সোমবার এক বিবৃতিতে বিএনপির মহাসচিব হাইকোর্ট থেকে জামিনে থাকা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম আজাদ সহ নারায়ণগঞ্জ জেলাধীন আড়াই হাজার উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন বিএনপির এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের দশজন নেতৃবৃন্দকে অসত্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গায়েবী মামলায় জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি দৃঢ়তার সাথে বলেন, বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে এভাবে গ্রেপ্তার ও নির্যাতন চালিয়ে আন্দোলন সংগ্রামকে দমন করা যাবে না, বরং সরকারের এ ধরনের উন্মত্ত আচরণে বিএনপি নেতাকর্মীরা হতাশ না হয়ে বরং আরও বেশি বলিয়ান হয়ে জনগণকে সাথে নিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতে বদ্ধপরিকর। বিএনপির মহাসচিব বলেন, দেশে আইনের শাসন না থাকায় কারো জীবনেরই ন্যূনতম নিরাপত্তা নেই। বর্তমানে কোনো অপরাধের সাথে জড়িত না হয়েও নির্দোষ মানুষকে অপরাধী বানিয়ে গায়েবী মামলা, গ্রেপ্তার, কারান্তরীণ রিমান্ডে নিয়ে অমানসিক নির্যাতন ও হয়রানি করা হচ্ছে। অসত্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গায়েবী মামলায় বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম আজাদ সহ নারায়ণগঞ্জের বিএনপি নেতা মোশাররফ মেম্বার, আতাউর মেম্বার, মাসুদ শিকারী, মফিজুল ইসলাম, রিপন মেম্বার, আলী হোসেন, যুবদল নেতা ইমরান হোসেন প্রমুখ জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ সেই নির্যাতন ও হয়রানির নির্মম বহিঃপ্রকাশ। বিবৃতিতে বিএনপির জাতীয় নির্বাহী কমিটি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম আজাদ সহ নারায়ণগঞ্জের উল্লেখিত নেতৃবৃন্দকে কারাগারে প্রেরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে মির্জা ফখরুল বলেন, অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার সহ তাদের নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি।
আতঙ্কের পরিস্থিতি তৈরি করতে মরিয়া সরকার, বলছে রিজভী। জাতীয় নির্বাচনকে সামনে রেখে সর্বনাশা আতঙ্ক পরিস্থিতি তৈরি করতে মরিয়া সরকার, এমন অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার সকালে রাজধানীর পল্টনের দলীয় কার্যালয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে রিজভী আহমেদ এ অভিযোগ করেন। বলেন, জাতীয় নির্বাচন ঘনিয়ে আসায় মাঠ সাজানোর অংশ হিসেবে আইন শৃঙ্খলা বাহিনী রণপ্রস্তুতি নিতে শুরু করেছে। ঝাঁপিয়ে পড়ছে বিরোধী নেতাকর্মীদের ওপর। গণ আন্দোলনকে নস্যাৎ করতে কোনো কারণ ছাড়াই নাশকতার মামলা দিচ্ছে ক্ষমতাসীনরা। তিনি বলেন, জনগণ রাজপথে নেমেছে, যতই কৌশল করুক এবার আর পার পাবে না। জেল জুলুম হুলিয়া দিয়েও কাজ হবে না। তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে সরকারের অনড় ও একগুঁয়েমি অবস্থান জনগণ নস্যাৎ করে দেবে বলেও মন্তব্য করেন রিজভী আহমেদ। গণতন্ত্র মঞ্চে ভাঙন, রাজনীতিতে নতুন মেরুকরণের ইঙ্গিত। গণতন্ত্র মঞ্চ থেকে গণ অধিকার পরিষদ বেরিয়ে আসায় রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। নির্বাচনী বছরের প্রায় মাঝামাঝি সময়ে দলটির এই সিদ্ধান্তকে তাৎপর্যপূর্ণ মনে করে অনেকের মন্তব্য, মঞ্চ ভাঙল নাকি নাটক শেষ হলো। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এতে জাতীয় রাজনীতিতে নয়া মেরুকরণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সরকার বিরোধী আন্দোলন ক্ষতিগ্রস্ত হতে পারে। গণতন্ত্র মঞ্চ ছেড়ে এলেও ভিপি নুরুল হক নূরের তৈরি গণ অধিকার পরিষদ নামের নতুন এই দল বিএনপি নেতৃত্বাধীন জোটের সঙ্গে সমন্বয় করে যুগপৎ আন্দোলন চালিয়ে যাবে বলে ঘোষণা দিয়েছে। এতে সরকার বিরোধী আন্দোলনে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না বলে রাজনৈতিক পর্যবেক্ষক মহলের কেউ কেউ মনে করছেন। তারা বলছেন, এতে জাতীয় রাজনীতিতে নয়া মেরুকরণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ক্ষতিগ্রস্ত হতে পারে সরকার বিরোধী আন্দোলন। গত ছয় মে গণতন্ত্র মঞ্চ থেকে বেরিয়ে আসার ঘোষণা দেয় ডক্টর রেজা কিবরিয়া ও নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ। গণতন্ত্র মঞ্চের কয়েকটি প্রোগ্রামে অবমূল্যায়ন, গণতন্ত্র মঞ্চে বাম ঘরানার আধিপত্য সহ বেশ কয়েকটি অভিযোগে বেরিয়ে আসে দলটি। দুই হাজার বাইশ সালের আটই আগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে গণতন্ত্র মঞ্চের আত্মপ্রকাশ ঘটে। গণতন্ত্র মঞ্চের সাতটি দল হল আসমা আব্দুর রবের নেতৃত্বে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বে নাগরিক ঐক্যের সাইফুল হকের নেতৃত্ব নেতৃত্বে Bangladesh বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জোনায়েদ সাকির নেতৃত্বে গণসংহতি আন্দোলনের, ডক্টর রেজা কিবরিয়ার নেতৃত্বে গণ অধিকার পরিষদ, রফিকুল ইসলাম বাবলুর নেতৃত্বে ভাসানী অনুসারী পরিষদ ও হাসান কাইয়ুমের নেতৃত্বে রাষ্ট্র সংস্কার আন্দোলন। গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক আবু হানিফ বাংলা নিউজকে বলেন, আমরা ডান বামে বিশ্বাস করি না। আমরা চেয়েছিলাম এজোটে সবার সমন্বয় থাকবে, যেটা হয়নি। তাই গণ অধিকার পরিষদ এই সিদ্ধান্ত নিয়েছে। গণ অধিকার পরিষদ এখন থেকে স্বতন্ত্রভাবে যুগপৎ আন্দোলনে সামিল হবে।
তত্ত্বাবধায়ক নিয়ে বিদেশিদের চাপ নেই বলছে ওবায়দুল কাদের। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিদেশিদের পক্ষ থেকে কোনো চাপ নেই বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, তিন মাসের কথা বলে দুবছর যারা ক্ষমতায় ছিল, এ ধরনের তত্ত্বাবধায়ক সরকার দেশের মানুষ চায়নি। এ ধরনের তত্ত্বাবধায়ক সরকার আমাদের কাম্য ছিল না। গতকাল রোববার রাজধানীর সেতু ভবনে সেতু কর্তৃপক্ষের বোর্ড সভায় গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। ওবায়দুল কাদের বলেন, তারা তত্ত্বাবধায়ক সরকার বলতে দুই হাজার এক সাল এবং দুই হাজার এক এগারো দুই হাজার ছয় সালে তত্ত্বাবধায়ক সরকার চাইছে, সেটাই আমাদের কাছে মনে হয়। তারা একটি বায়োসর্ড তত্ত্বাবধায়ক সরকার চায়, যে সরকার তাদের নির্বাচনে বিজয়ী হওয়ার গ্যারান্টি দেবে ও তাদের বিজয়ী করার জন্য যা যা মেকানিজম করার, যা যা ব্যবস্থা নেওয়ার এবং নির্বাচনকে তাদের বিজয়ের গ্যারান্টি হিসেবে প্রক্রিয়াগতভাবে এগিয়ে নিয়ে যাওয়া, সেটাই তাদের উদ্দেশ্য। সেতুমন্ত্রী বলেন, এ ধরনের বায়াসড ও তত্ত্বাবধায়ক সরকার আমার চাই না। যে তত্ত্বাবধায়ক সরকার উচ্চ আদালতের আদেশে বাতিল করা হয়ে গেছে, সেই ডেট ইস্যুকে নতুন করে পুনরুজ্জীবিত করার উদ্যোগ কোথাও সম্ভব নয়। অন্যান্য গণতান্ত্রিক দেশে যেভাবে নির্বাচন হয়, আমরা আওয়ামী লীগ থেকে বলেছি, আমরা সেভাবেই নির্বাচন চাই। বর্তমানে বিশ্বে পাকিস্তান গণতন্ত্রের জন্য ভালো উদাহরণ নয়, সেই পাকিস্তানেই একমাত্র তত্ত্বাবধায়ক ব্যবস্থা প্রচলিত আছে। আমাদের সংবিধান আছে এবং সংবিধান অনুযায়ী দেশে নির্বাচন হবে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, দুনিয়া অন্যান্য গণতান্ত্রিক দেশের মতো আমরা আমাদের চলমান সরকার থাকবে, কিন্তু তারা কোনো মেজর পলিসি ডিসিশন নিতে। ইভিএম আতঙ্কে সিটি নির্বাচনের প্রার্থীরা বলছে জে এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জে এম কাদের বলেছেন, আমরা সব নির্বাচনে অংশ নিচ্ছি, আমরা দেখতে চাই এবং মানুষকে দেখাতে চাই সরকার কি করছে, কি করতে চায়। প্রার্থীরা বলছেন, সিটি নির্বাচনে ইভিএম চাপিয়ে দিচ্ছে নির্বাচন কমিশন। প্রার্থীদের মধ্যে ইভিএম আতঙ্ক শুরু হয়েছে। জাতীয় পার্টির বনানী কার্যালয়ে বিকল্প স্বেচ্ছাসেবক ধারার সভাপতি আবুল বাশার ও সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন বাবুর নেতৃত্বে বিকল্প ধারার শতাধিক নেতাকর্মীর জাপায় যোগদান উপলক্ষে আয়োজিত সভায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি যোগদানকারীদের স্বাগত জানান। জি এম কাদের বলেন, সাধারণ মানুষ মনে করে ইভিএম দিয়ে সরকার যাকে খুশি বিজয়ী ঘোষণা করতে পারে। সাধারণ মানুষ বলেন, ভোট দিতে গেলে সরকার দলীয় লোকজন ভোট দিয়ে দেয়, আমরা ভোট দিলেও সরকারি দল আর না দিলেও সরকারি দলই পাশ করেছে। সরকার, প্রশাসন ও নির্বাচন ব্যবস্থার সাথে জড়িত সবাই ইভিএম ব্যবহার করে সরকারের ইচ্ছে মতো ফলাফল। রোয়াংছড়িতে তিনজনের গুলিবিদ্ধ লাশ উদ্ধার। বান্দরবানের রোয়াংছড়ি উপজেলার পাইখং পাড়ায় পাহাড়ের বিবদমান দুটি সশস্ত্র গ্রুপের মধ্যে বন্দুকযুদ্ধে তিনজন নিহত হয়েছেন। সোমবার সকাল থেকে রোয়াংছড়ি উপজেলা সদর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরের পাইখং পাড়ায় এই ঘটনা ঘটে। বান্দরবানের পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম তিনজন নিহতের তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসা হচ্ছে। তবে কাদের কাদের মধ্যে এই বন্দুকযুদ্ধ হয়েছে সে বিষয়ে তিনি কোনো মন্তব্য করেননি। এদিকে রোয়াংছড়ি থানার উপ পুলিশ পরিদর্শক সাইফুল ইসলাম জানান, নিহতদের পরিচয় সম্পর্কে এখনো নিশ্চিত হওয়া যায়নি। পুলিশ ঘটনা খতিয়ে দেখছে।
বেলা সোয়া তিনটার দিকে পুলিশের একটি দল পুলিশ গুলিবিদ্ধ এই তিনজনের লাশ উদ্ধার করা হয়। তাদের মরদেহ ময়নাতদন্তের জন্য বান্দরবান সদর হাসপাতাল মর্গে পাঠানোর প্রক্রিয়া চলছে বলে জানান তিনি। এদিকে স্থানীয় সূত্রগুলো জানান, পাহাড়ে আধিপত্য বিস্তার নিয়ে বিবদমান ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট এবং কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট এর মধ্যে বন্দুকযুদ্ধের এই ঘটনা ঘটেছে। কয়েকদিন থেকে এ ধরনের সংঘাতের আশঙ্কায় ওই এলাকা থেকে লোকজন সরে আসছিল।